বন্ধুরা কি নিয়ে আসলাম, কে থ্রি ম্যাক্স রিমোটের ডিসপ্লে সহ, জিপিএস বাটন সহ, ওয়ান কি রিটার্ন অপশন সহ, মাথার উপর সেন্সর সহ, two axis gimbal system camera. দেখেন two axis gimbal system camera, brushless motor, তিন কিলোমিটার কাভারেজ এরিয়া। আর কি লাগে ভাই, আর কি লাগে? ড্রোন কিনবেন, বাজেট কম, টেনশন নাই, আপনার জন্য নিয়ে এসেছি কে থ্রি ম্যাক্স। ভাই মাথা নষ্ট করা ড্রোন। ভাই এই ড্রোন কিনবেন না কি ড্রোন কিনবেন? বাংলাদেশে হাজার হাজার ড্রোন আছে, কিন্তু এই ড্রোনের মতো কোয়ালিটি আপনি একটা ড্রোনেও পাবেন না। সবচাইতে সেরা তিন হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ভাই, তিন হাজার। আর এটা আপনি, আমি আজকে এটা আমি আড়াই কিলোমিটার নিয়ে গেছি, কোম্পানি ক্লেম করে তিন কিলোমিটার, কিন্তু এটা আড়াই কিলোমিটার নিশ্চিন্তে আপনি নিয়ে যেতে পারেন। তার বাস্তব প্রমাণ আমি আজকে নিয়ে যাব এই ভিডিওতে, বন্ধুরা দেখেছেন আপনারা। সো এই প্রোডাক্টটি যদি আপনি অর্ডার করতে চান, একদম পানির দামে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। বন্ধুরা আমরা কে থ্রি ম্যাক্স এখন ড্রোন ক্যামেরাটি আকাশে উড়িয়ে দেবো এবং ভিডিও ক্যামেরা কেমন সেটা দেখাবো, চলুন। আচ্ছা অলরেডি দেড় কিলোমিটার কিন্তু চলে চলে গেছে। দেখেন এই যে এই যে দেখেন, লক্ষ্য করেন পনেরোশো মিটার কিন্তু পার হয়ে গেছে ভাই। সো কে থ্রি ম্যাক্স, অনেকে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এই ড্রোন ক্যামেরাটি কি আদৌ তিন কিলোমিটার যাবে, এটা কোথায় গেছে ড্রোন কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অলরেডি কিন্তু সতেরোশো মিটার গেছে, অলরেডি কিন্তু আপনার দুই কিলোমিটার গেছে ভাই, অলরেডি কিন্তু আপনার দুই কিলোমিটার চলে গেছে। দেখেন ওই এই যে দেখেন উনিশশো মিটার, এই যে দেখেন দুই কিলোমিটার পার হয়ে গেছে আমাদের ড্রোন ক্যামেরাটি ভাই। দেখেন দুই কিলোমিটার পার হয়ে গেছে। এখনও কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা কোথায় যাচ্ছে আমি কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি ভাই। চারটেখানে কথা ভাই, এটা কিন্তু যদমত কোনো কথা না। দেখেন ড্রোন ক্যামেরা ড্রোন ক্যামেরাটি দুই কিলোমিটার চলে গেছে। সো আমি সেফটির জন্য ড্রোন ক্যামেরাটা এখন অটোমেটিকলি রিটার্ন বাটনে চাপবো। দেখেন এই যে এই দেখতে পাচ্ছেন একটা এইচ বাটন, এই যে এইচ বাটনে চাপ দেবো। দেখেন এইচ বাটন চাপ দিলাম আমি সেফটির জন্য, কারণ আমি এখানে রিভিউ করতে আসছি। দেখেন অলরেডি কিন্তু দুই কিলোমিটার কিন্তু আমি পার করে দিয়েছি। সো এইচ বাটন কিন্তু লাফাচ্ছে, তার মানে কি ড্রোন ক্যামেরাটি আমার এই মুহূর্তে কিন্তু রিটার্ন চলে আসবে অটোমেটিকলি, আমি কোনো কিছু কন্ট্রোল করবো না। তার মানে ড্রোন ক্যামেরাটা আপনি দুই কিলোমিটার পাঠাই দিয়ে আপনি বসে থাকবেন, ড্রোন ক্যামেরাটি কিন্তু আপনার কাছে রিটার্ন চলে আসবে ভাই। ড্রোন ক্যামেরাটি কিন্তু কোথায় গেছে আমি মানে বুঝতে পারতেছি না, আদৌ রিটার্ন আসবে কিনা এই ভিডিওর মাধ্যমে সেটা প্রমাণ হয়ে যাবে। আমি এই যে শুধু এই বাটনে চাপ দিয়েছি, এখন ড্রোন ক্যামেরাটি আমার কাছে রিটার্ন আসে কিনা সেটা আমি প্রমাণ করে দেবো। অনেকে বলে যে ভাই আপনারা কি মুখে বলেন না আদৌ আসবে? দেখেন আমি কিন্তু এখনও কনফিউজড যে ড্রোন ক্যামেরাটি আমার কাছে আসতেছে কিনা আমি কিন্তু বুঝতে পারতেছি না, কিন্তু আমি ড্রোন ক্যামেরাটিকে শব্দ তব্দ আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না যে আসলে ড্রোন ক্যামেরাটি আসবে কিনা, আমরা অপেক্ষায় আছি। দেখেন দেখেন ড্রোন ক্যামেরাটি আদৌ আসবে কিনা এটা আসলে আমার সন্দেহ আছে। দেখেন অটোমেটিকলি ড্রোন কিন্তু আমাদের কাছে প্রায় চলে এসেছে ভাই, চিন্তা করুন। ড্রোন ক্যামেরাটি একটা বাটনে চাপ দিলাম, ড্রোন ক্যামেরাটি কিন্তু অটোমেটিকলি আমাদের কাছে রিটার্ন চলে আসলো। ওহ ভাই, এই না হলে ড্রোন। আপনারা এমন ড্রোন কিনেন যেটা একদিনের মধ্যে হারাই যায়, ওই সব ড্রোনে কিন্তু জিপিএস থাকে না। আপনাকে ড্রোন কিনতে হবে জিপিএস সহকারে ভাই। এই যে দেখেন আপনাদের সামনে দুই কিলোমিটার পার করলাম, এটা আপনাদের সামনেই তো পার করলাম, তাই না? সো আপনারা দেখলেন যে এটা কোম্পানি তিন কিলোমিটার বলে, আমি তিন কিলোমিটার না নিয়ে আমি দুই কিলোমিটার তো পার করেছি, আড়াই কিলোমিটারের কাছাকাছি তো নিয়ে গেছি। সো বন্ধুরা, তাহলে তো আপনি বুঝতে পারছেন যে কোম্পানি একটু বেশি করেই বলে, সেক্ষেত্রে এটা আড়াই কিলোমিটারের মধ্যে কোম্পানি ক্লেম করে তিন কিলোমিটার, কিন্তু আমার যেহেতু এটা সেফটি আছে, একটা প্রোডাক্টের দাম ভাই এটা একটা সেফটি আছে, তাই না? তাই আমি আমার সেফটির জন্য আমি এটা আড়াই কিলোমিটার কাছাকাছি নিয়ে গেলাম। ভাই একটা ড্রোন যখন এক কিলোমিটার দূর দূরে পাঠাবেন, এত টাকা দিয়ে একটা শখের বসে একটা ড্রোন কিনেছেন, তখন আপনার মনের মধ্যে ধুকবুক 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 হবে যে আসলে ড্রোন ক্যামেরা কি হারাই যাবে না নিয়ে আসবে। ক্যামেরাটা কিনতে পারবেন, আপনাকে লাখ লাখ টাকা বাজেট করে ড্রোন কিনতে হবে না। অনেকে আমাদের কাছে ফোন করে বলে যে ভাই একটা ড্রোন কিনতে গেলে লাগে পঞ্চাশ হাজার, ষাট হাজার, অথবা প্রিমিয়াম ড্রোন কিনতে গেলে লাগে এক লাখ, দুই লাখ, অত টাকা তো আমার নাই, আমি কি আদৌ ড্রোন কিনতে পারবো? কেন পারবেন না? একটা দুই লাখ টাকা দামের যে ড্রোন আছে, যে ড্রোনের যে ফিচার আছে, আমাদের ড্রোনে তো সেম ফিচার আছে। দেখেন রিমোটের ডিসপ্লে দরকার, রিমোটের ডিসপ্লে আছে যেটা দুই লাখ টাকা দামের ড্রোনে থাকে। রিমোটে জিপিএস বাটন দরকার আছে, রিমোট ড্রোনটা তিন কিলোমিটার পাঠাবেন, এই একটা বাটন চাপ দিবেন, ওয়ান কে রিটার্ন অপশন বাটন আছে। তাহলে আর কি দরকার আপনার? সেন্সর দরকার আছে, এই যে মাথাপুর সেন্সর আছে। আর কন্ট্রোলটা দেখতে দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের two axis gimbal system camera দেখেন, সেটাও আছে। তাহলে বন্ধুরা কি নাই এই ড্রোনে, সবই আছে। একটা দুই লাখ টাকা দাম একটা ড্রোন কিনলে যা যা থাকার কথা সবই পাবেন আমাদের এই কে থ্রি ম্যাক্স এই ড্রোন ক্যামেরায়। তাহলে এই ড্রোন ক্যামেরাটি পাচ্ছেন ব্রাশলেস মোটর, ডুয়েল ব্যাটারি, তিন হাজার মিলিয়াম পেয়ারের তিন।